বইছে ঝড় বাতাস, ঝরছে বৃষ্টি। বিশ্বের ষষ্ঠ ভয়াবহ ভূকম্পনের ধাক্কা সামলিয়ে জলোচ্ছ্বাস মোকাবেলায় ব্যস্ত রাশিয়া। 8.8 মাত্রার ভূমিকম্পের পর একই অবস্থা প্রশান্ত সাগর তীরবর্তী অন্তত 20টি দেশের উপকূলের। মাঝারি সামুদ্রিক ঢেউ আঘাত হানার পর জলোচ্ছ্বাসের সতর্কতা তুলে নিয়েছে রাশিয়া। এর মধ্যেই ভূকম্পনের প্রভাবে রাশিয়ার কামচাটকা অঞ্চলে অবস্থিত 15,580 কিলোমিটার দীর্ঘ ও ইউরেশিয়ার সবচেয়ে উঁচু আগ্নেয়গিরিতে অগ্ন্যুৎপাত ঘটেছে। তবে এখন পর্যন্ত কোনো প্রাণহানি হয়নি বলেও নিশ্চিত করেছেন ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ। এদিকে জাপানের উত্তর পূর্ব উপকূলে 4.2 ফুট উচ্চতার চারটি সামুদ্রিক ঢেউ আঘাত হেনেছে। তবে প্রস্তুতি ভালো থাকায় ক্ষয়ক্ষতি এড়াতে সক্ষম হয়েছে দেশটি। ভূকম্পনের সময় হোক্কাইডো সহ বিভিন্ন এলাকা থেকে 20 লাখ বাসিন্দাকে উঁচু স্থানে সরিয়ে নেওয়াকে সাফল্য হিসেবে দেখছে তারা। এর মধ্যে উপকূলীয় এলাকাগুলো থেকে সতর্কতা তুলে নিয়ে সমুদ্র থেকে দূরে থাকার পরামর্শ।